সো এখন আপনাদেরকে আমি দশটা খুবই কমন এবং কিছু এর সাথে প্রো Drone Moves দেখাই দিব, যেটা বিগিনারদের জন্য আসলে খুব কার্যকরী।
ড্রোন নিয়ে যারা এ টু জেড গাইডলাইন চান তাদের জন্য আমার drone pilot master class launch হয়ে গেছে অলরেডি, এবং এখানে প্রায় সত্তরটির মতো লেসন অ্যাভেলেবেল আছেন। যারা আসলে শুধুমাত্র ড্রোন চালানো শিখতে চান তাদের জন্য এটা না, আমার ফ্রি অনেক ভিডিও আছে আমার এই DroneMaster ইউটিউব চ্যানেলে, আপনারা ওইখান থেকে দেখতে পারবেন যে কীভাবে আপনারা দুই মিনিটে মাত্র ড্রোন চালানো শিখতে পারেন।
সেটা হচ্ছে orbit moves. Orbit moves first আপনাদের দেখাই কীভাবে অরবিটস মুভ নেবেন। মনে করেন যে ভালো সাবজেক্ট কি আছে আশেপাশে অরবিট মুভস নেওয়ার জন্য। মনে করেন যে চাইতেছেন যে এইটা আপনি শটটা নেবেন এই দিকে, হুম সো এটা আপনি দুইভাবে নিতে পারেন, এটা দিয়েও নিতে পারেন। আপনি জাস্ট এটাকে এদিকে দিবেন আর এটাকে এদিকে দিবেন, জাস্ট আপনি এটা কন্ট্রোলিং করবেন আপনার মতো করে। এই যে এটা হচ্ছে আপনার অরবিট মুভস, আপনি আপনার মতো করে এটাকে মুভ মুভ করাবেন। ওকে, এই যে আমি যদি একটু সামনে যাই, এই ভ্যালিটা নিলে সুন্দর লাগবে। আর আপনি এটা অন্যভাবেও নিতে পারেন, সেটা হইতেছে একটা জায়গায় এখানে সিলেক্ট করে, হুম একটা জায়গা সিলেক্ট করলেন আপনি, সিলেক্ট করার পরে এখানে পিওবি শট দেখেন, পিওবি পয়েন্ট অফ ইন্টারেস্ট, এটাকে আপনি গিম্বল অ্যাডজাস্ট করতে পারেন, গিম্বল চাইলে অ্যাডজাস্ট করতে পারেন আপনি। ওকে, সো তারপরে আপনি জাস্ট এটাকে এরকম করে এখানে ক্লিক করলেন, হুম এটা আপনাকে সুন্দর করে অরবিট শট নিবে। এটা অরবিট শট দুইভাবে নিতে পারেন আপনি, চাইলে ওইদিকেও নিতে পারেন, চাইলে এইদিকেও নিতে পারেন, রাইট এবং লেফট দুইভাবে নিতে পারেন। আমি একটু ফাস্ট করে দিই, it's looks কুল। এই শটগুলো হইতেছে আপনাদের বিগিনারদের জন্য কিছু কিছু শট এবং কিছু কিছু আছে প্রো, এগুলো প্র্যাকটিস অটোমেটিক্যালি আপনি মুভস কি করতে যাবেন। সো এটা হইতেছে আপনার অরবিট মুভস। হ্যাঁ, সেকেন্ড মুভ হইতেছে ড্রপ ডাউন গিম্বল আপ। এটাকে ডাউন করব, মানে ড্রোনটাকে ডাউন করব এবং গিম্বল আপ করব। হুম এটা সাবজেক্ট হইলে ভালো বুঝতেন আপনারা, এই যে ভালো সাবজেক্ট হইলে এই যে ড্রপ ডাউন, এই যে জাস্ট বাম হাতের নিচে ডাউন করতেছি এবং এই পাশে এই হাত দিয়ে গিম্বল এই যে আপ করতেছি, এই যে এইভাবে। দারুণ একটা শট। সেম আরেকটা শট দিচ্ছে, মানে জাস্ট উপরে নিয়ে গিম্বল ডাউন করে দিব, same just reverse the shot. এটা হচ্ছে পুশ ফরওয়ার্ড রাইজ আপ, মানে গিম্বলটা আপ হবে। এটা একটা দারুণ শট।
এই যে পুশ ফরওয়ার্ড গিম্বল আপ, এটা আপনার বিভিন্ন কোনো জিনিস রিভিল করার জন্য, বা হইতেছে কিছু কিছু শট আছে দেখবেন সামনে সাবজেক্টটা হইতেছে ওই সামনে, আপনি এইখান থেকে, আমি প্রো মোডে আছি না, go for the auto mode, exposure balance, okay, মনে করেন যে পুশ ফরওয়ার্ড গিম্বল আপ, আস্তে আস্তে করে কোনো সাবজেক্টকে রিভিল করার জন্য এটা বেশ কার্যকরী এভাবে। ওকে, জাস্ট আপনারা ভালো ভালো মানে লোকেশনে যাই এই শটগুলো নেবেন ভাই, আমি জাস্ট র্যান্ডমলি জাস্ট আপনাকে নিয়ে দেখা দেখাই দিতেছি। আচ্ছা, এটা আরেকটা দেখাচ্ছি এবার পুল ব্যাক গিম্বল আপ, মনে করেন যে একটা নাইস একটা সাবজেক্ট, মনে করেন যে এটা একটা নাইস সাবজেক্ট, আমি ই করলাম, আমি পিছনে যাইতেছি, পুল ব্যাক গিম্বল আপ, কোনো সাবজেক্টকে রিভিল করতে হলে মানে পিছন দিক থেকে, এটাও খুব দারুণ। এখানে যেখানে বট গাছ আছে এখানে ভালো লাগতো, কিন্তু এখানে yes, pull back gimbal up, gimbal আস্তে আস্তে করে আপ করতেছি আমি, পুশ ফরওয়ার্ড গিম্বল ডাউন, আপনার লোকেশনে এই জিনিসগুলো অ্যাড করবেন, গিম্বল এবং হ্যাঁ ওকে। আর এটা হচ্ছে পুশ আপ অরবিট, মানে পুশ আপ করতেছি আমি, আমি সামনে উঠাইতেছি এবং এই যে দেখেন ঘুরাইতেছি অরবিট, মানে ঘুরে শট নিতেছি। ওকে, সামনে সামনেও যাইতেছে আবার ঘুরেও নিতেছি আমি। সো এই ওকে, তারপরে হচ্ছে push forward down low, push forward push forward down low, slider shot. Slider shot মানে হইতেছে আমি একটা সাবজেক্টকে জাস্ট এভাবেই করে সাইড থেকে শট নিচ্ছি। সো আপনারা যদি এই মানে কন্ট্রোলারের কীভাবে সামনে নিতে হয়, কীভাবে পিছিয়ে নিতে হয়, কীভাবে ঘোরাইতে হয়, হুম কীভাবে গিম্বল আপ ডাউন করতে হয়, কীভাবে জুম করতে হয়। সো যদি এই জিনিসগুলো মানে সিঙ্গেল সিঙ্গেলই আস্তে আস্তে করে শিখেন, তো এই যে মুভগুলো দেখাইলাম, আপনার যদি সাবজেক্ট খুঁজে পান, এটা অটোমেটিক্যালি আপনার হাত ঘুরে যাবে। This is like a game, মানে just like I am just playing a game. So এটা আপনার আসলে এই শর্টগুলো কখনোই মনে রাখার দরকার নাই। সো এই নামগুলো যেগুলো আমি আপনাকে বললাম, সো এই নামগুলোও আসলে আমি এইগুলো শর্ট নেই, বাট এই নামগুলো কখনোই আমি জানি না, মানে I really don't know, এবং কখনো আসলে জানার চেষ্টা করি নাই। সো আপনাদের আপনাদের জন্য টুকটাক লিখে টেখে নিয়ে আসছি, ওই আর কি বললাম, এবং সে অনুযায়ী আসলে শর্ট নিয়ে দিলাম আর কি, মানে শর্ট নেওয়ার চেষ্টা করলাম। তবে এই শর্ট আমরা এমনিই নেই। তবে আমি এখন আপনাদের এই টোটাল কোর্সের যে শর্ট মোড দেখাইছি এগুলো কিছুই দেখাই নেই, হ্যাঁ মানে শর্ট দেখাই নেই। তবে সামনে চেষ্টা আছে যে যেহেতু একটা দায়িত্ব নিয়েই পড়ছি, তখন আপনাদের এক্সট্রা এই জিনিসগুলো আলাদা আলাদা শর্ট নিয়ে, হ্যাঁ বিভিন্ন জায়গায় মনে করেন যে একদিন লাগবে একটা শর্ট নিতে, একটা ভালো মুভস নিতে এবং আপনাদেরকে বুঝাইতে। হুম সো আজকে আমি একদিনে সবগুলো শর্ট এক জায়গায় বসে নিয়ে নিলাম। সো এটা আসলে এর কাজ না। তবে আপনারা যদি এই মুভসগুলো ভালো করে পারেন, you guys will be the pro. আমি জাস্ট আপনাদেরকে পথ দেখাই দিলাম, এটা হচ্ছে বিষয়। এবং যদি আরও কিছু জানতে চান সাপোর্টে জানাবেন। আর হচ্ছে আরও সুন্দর সুন্দর মুভস, সেটিংস, বিশেষ করে মুভসগুলো নিয়ে আসবো এবং এডিটিং ভালো করে দেখাই দেওয়ার চেষ্টা করবো, যেগুলো আসলে বেসিক জানার পরে সবসময় কাজে লাগে। এই মুভসগুলোই কাজে লাগবে আপনার। তারপরে হইতেছে সেটিংস আর এডিটিং, সো এইগুলো সামনে ভরপুর আকারে নিয়ে আসার চিন্তা ভাবনা আছে। হ্যাঁ, খুব ভালোভাবেই এঙ্গেজ হয়ে যাবো যদি আপনাদের ভালো সাপোর্ট থাকে আর কি।
ড্রোন নিয়ে যারা এ টু জেড গাইডলাইন চান তাদের জন্য আমার drone pilot master class launch হয়ে গেছে অলরেডি, এবং এখানে প্রায় সত্তরটির মতো লেসন অ্যাভেলেবেল আছেন। যারা আসলে শুধুমাত্র ড্রোন চালানো শিখতে চান তাদের জন্য এটা না, আমার ফ্রি অনেক ভিডিও আছে আমার এই DroneMaster ইউটিউব চ্যানেলে, আপনারা ওইখান থেকে দেখতে পারবেন যে কীভাবে আপনারা দুই মিনিটে মাত্র ড্রোন চালানো শিখতে পারেন। তবে আমি আপনাদেরকে যেটা দিব সেটা হচ্ছে মেন্টরশিপ দিব। দেখেন আমি যে কথাগুলো বলতেছি এগুলো হেটার্সরা কখনোই বুঝতে পারবেন না, আর এটা সম্পূর্ণভাবে বাংলাদেশের নতুন। দেখেন বাংলা আমি একটা ভিডিও বানাইছি, সাত দিন বসে একটা ভিডিও বানাইছি, সেখানেও এসে কমেন্ট করতেছে আমি নাকি বাজে বকবক করতেছি। সো এখানে কী পরিমাণ পরিশ্রম আছে একজন হেটার্স কখনো বুঝবে এটা, কখনোই বুঝবে না। আর সাস্টেইন করতে গেলে দেখেন টাকা পয়সার বিকল্প নাই। আমি আপনাদের জন্য এত ভিডিও বানাই, সময় দিই, কখনো আপনার কাছ থেকে আমি এক্সট্রা টাকা পয়সা নেই নিই না, কিন্তু এটা একটা মূল্য আছে, এটা আসলে সবাই আসলে বুঝতে চায় না। মাত্র পনেরো জনের জন্য মাত্র নয়শো নিরানব্বই টাকা এই অফারটা থাকতেছে। আর আপনারা যারা ফ্রি অনেক কিছু শিখতে চান তারা আমার এই DroneMaster ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, এবং যারা ভিডিও দেখেন নিয়মিত তারা কমেন্ট করতে পারেন, যাতে আমি একটু আরেকটু উৎসাহ পাই, অ্যাট the same time আপনাদের জন্য আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসতে পারি। আপনারা এই ওয়েবসাইটে ঢুকলে দেখতে পারবেন যে কোন কোন বিষয় নিয়ে আসলে আলাপ আলোচনা করা হইতেছে। যাদের প্রয়োজন তারা নেবেন, যাদের প্রয়োজন নাই তারা নেবেন না, তবে অনুৎসাহিত করবেন না, এটা হইতেছে রিকোয়েস্ট। আপনাদের জন্যই অনেকের সুযোগ নষ্ট হতে পারে।